SIR নিয়ে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, SIR পরিচয়পত্র, নাগরিকত্বের প্রমাণ ছিল ইন্ডি গঠবন্ধন, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জিরা আজকে এই সমস্ত কিছুর বায়না খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। আর এই খারিজ করে দেওয়ার সঙ্গে সঙ্গেই স্বরাষ্ট্র দপ্তর থেকে নির্দেশ চলে এলো, প্রত্যেকটা রাজ্যে রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি হবে। মমতা ব্যানার্জির কাছে নির্দেশ চলে এলো, অমিত শাহ নির্দেশ দিল মমতা ব্যানার্জিকে যে মমতা ব্যানার্জিকে ইমিডিয়েট ডিটেনশন ক্যাম্প তৈরি করতে হবে পশ্চিম বাংলায়। মমতা ব্যানার্জি তার যেন প্রস্তুতি নিতে শুরু করে। মমতা ব্যানার্জি সরকারকে সেই নির্দেশ স্বরাষ্ট্র দপ্তরের অমিত শাহর তরফ থেকে দিয়ে দেওয়া হলো। এখন গোটা মমতা ব্যানার্জি প্রশাসন চিন্তিত। মমতা ব্যানার্জি কি করবে তিনি বুঝে উঠতে পারছেন না, কারণ তিনি বুঝতে পারছেন তার বিদায় নিশ্চিত। পশ্চিম বাংলায় এই মুহূর্তে যে সিদ্ধান্ত সুপ্রিম কোর্ট গতকাল নিয়ে নিয়েছে, সেই সুপ্রিম কোর্টের নির্দেশের পর আজকে যখন স্বরাষ্ট্র দপ্তর নির্দেশ পাঠিয়ে দিল যে পশ্চিমবাংলায় ডিটেনশন ক্যাম্প করার প্রস্তুতি শুরু করে দাও, তখন মমতা ব্যানার্জির গদি ছেড়ে পালানো ছাড়া আর বিকল্প কোনো পথ খোলা রইল না। কি করেছেন এই সুপ্রিম কোর্ট? আমাদের মনে হয় এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, রায় দিলেন সুপ্রিম কোর্ট SIR নিয়ে। তারা কি বললেন? SIR সংক্রান্ত মামলায় বিহারের বিরোধী দলগুলোর আইনজীবী তারা বারবার বলছিলেন যে ভোটার তালিকায় নাম তোলার জন্য আধারকে একমাত্র প্রমাণ হিসেবে ধরতে হবে। তারাই দাবি করছিলেন সুপ্রিম কোর্টের কাছে যে আধারই হচ্ছে নাগরিকত্বের একমাত্র প্রমাণ হিসেবে ধরতে হবে। এটা তারা সুপ্রিম কোর্টের কাছে বারবার বলছিলেন। সুপ্রিম কোর্ট বিস্ময় প্রকাশ করে বললেন যে আচ্ছা, আপনারা আধারের কথাটাই বারবার বলছেন কেন? বলছে এই কারণেই যে আধার, যে ফেক আধার তৈরি করেছে বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গাদের আধার কার্ড তৈরি করেছে এই পশ্চিম বাংলাতে, জাল আধার কার্ড এই পশ্চিমবাংলা, বিহার এখান থেকে তৈরি করে হাব, এই পশ্চিমবাংলা হচ্ছে তার হাব, এখান থেকে তৈরি করে গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। তাই এই সুপ্রিম কোর্ট যখন দেখছে যে বিরোধী দলগুলো বারবার এই কথা বলছে যে আধারকেই মেনে নিন, তখন বোঝা যাচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়। সুপ্রিম কোর্ট বলছেন যে এই ব্যাপারে আমরা আদালতের পর্যবেক্ষণ, আদালত বলছে আইন অনুসারে আধারের মর্যাদা নির্ধারিত হয়ে গেছে, সেই মর্যাদা আমরা বৃদ্ধি করতে পারি না, পারি না, পারি না। SIR মামলায় বলছে যে SIR করতেই হবে এবং এই মামলাতে আইন অনুসারে আধারের যে মর্যাদা স্থির হয়েছে, কে মর্যাদা স্থির করেছে? 2018 সালে পুত্তস্বামীর তার 5 বিচারপতির বেঞ্চ এই আধারের মর্যাদা সম্পর্কে যা বলে দিয়েছেন সেটা হচ্ছে আধার আইনের 9 নম্বর ধারা, সে 9 নম্বর ধারায় হচ্ছে আধার নাগরিকত্ব বা বাসস্থানের প্রমাণ হবে না, 2018 সালে বলে দিয়েছে পুত্তস্বামী। তার 5 বিচারপতির বেঞ্চ এটা স্থির করে দিয়েছে যে আধার আইনের 9 নম্বর ধারাতেও রয়েছে আধার নাগরিকত্ব বাসস্থানের প্রমাণ হবে না, এই স্ট্যাটাস দিয়ে দেওয়া হয়েছে, যে মর্যাদা ঠিক করে দেওয়া হয়েছে আইন অনুসারে, এই মর্যাদা সুপ্রিম কোর্ট কি করে বৃদ্ধি করবে প্রশ্ন করছে তার আইনজীবীরা, আইনজীবীদের কাছে, বিরোধী দলের আইনজীবীদের কাছে প্রশ্ন করেছে। আরজেডির প্রশান্ত ভূষণ, আরজেডির হয়ে লড়েছিলেন আইনজীবী প্রশান্ত ভূষণ, আপনারা জানেন এরা একসময় আপ পার্টি তৈরি করার সময় সব ছিলেন একসঙ্গে। এই প্রশান্ত ভূষণ তিনি বলছেন, এদিকে উল্টো দিকে নির্বাচন কমিশনের হয়ে সওয়াল করেছেন রাকেশ দ্বিবেদী, তিনি বলছেন যে আধার কার্ডের ব্যাপারে যে সিদ্ধান্ত ইতিমধ্যেই আইন হয়ে রয়েছে, সেই আইনকেই বিরোধী দলগুলি মানতে চাইছে না। সুপ্রিম কোর্ট এই সব কিছু দেখে বুঝতে পেরেছে যে এদের ডাল মে কুছ কালা হ্যায়, এর ভেতরে নিশ্চয়ই কোনো গল্প আছে, না হলে এরা আধারকে মানতে চাইছে না, আধারকেই একমাত্র প্রমাণ হিসেবে কেন আনতে চাইছে, কেন আনতে চাইছে? এইটা নিয়ে যখন বারবার কথা উঠেছে, সুপ্রিম কোর্ট গোটা বিষয়টা শোনার পর তারা বলেছেন যে এই ক্ষেত্রে যাদের নাম বাদ গেছে, ওদের আবেদন বিহারে 65 লাখ বাদ গেছে, পশ্চিমবাংলায় 2 কোটি নাম বাদ যাবে। পশ্চিমবাংলায় বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা 2 কোটির ওপর আছে, এই 2 কোটি নাম বাদ যাবে। এরা বাদ গেলে মমতা ব্যানার্জির গদি ছেড়ে পালাতে হবে। মমতা ব্যানার্জির সেটা পরিষ্কার হয়ে গেছে, নিশ্চিত হয়ে গেছে যে মমতা ব্যানার্জিকে এবার গদি ছেড়ে পালাতে হবে, আর থাকার কোনো সুযোগ নেই মমতা ব্যানার্জি, আর থাকার কোনো সুযোগ নেই। মমতা ব্যানার্জিকে এই যখন আধারটাকে দেখাতে পারলে, আধারটা যদি সুপ্রিম কোর্ট কোনো কারণে বলে দিতে, দেখবেন সুপ্রিম কোর্ট প্রথমে বলেছে যে আধার অনেকগুলো নথির সঙ্গে একটা নথি হিসেবে বিবেচিত হতে পারে মাত্র। এইটা যখন সুপ্রিম কোর্ট বলেছিল তার প্রথম অবজারভেশনে, দেখবেন এই রাজ্যের তৃণমূল কংগ্রেস আর এই বিরোধী রাজনৈতিক দলগুলো কংগ্রেস সহ গোটা দেশ জুড়ে প্রচার করে দিল SIR নিয়ে আধারই একমাত্র প্রমাণ বলে সুপ্রিম কোর্ট নাকি বলে দিয়েছে বলে প্রচার শুরু করে দিল। এটা তারা প্রচার শুরু করে দিল, গোটা দেশ জুড়ে এই প্রচার করলো। আমরা দেখেছি সেই প্রচার, কিন্তু আমরা এটা জানতাম যে সুপ্রিম কোর্টের কথাকে বিকৃত করে প্রচার করা হচ্ছে। সুপ্রিম কোর্ট অ্যাকচুয়ালি যেটা বলছে সেটাকে বিকৃত করে এরা বলছে। তাই এই সময় এটার এই যে আধারের ক্ষেত্রে যে বিচারপতি সূর্যকান্ত আর জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ, তারা যে কথা বলছে আধারের বিষয় নিয়ে, যে SIR করা হবেই এবং SIR এ আধার কখনোই নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে দিলেন। এবং বিরোধী রাজনৈতিক দলগুলো যে দাবি করছিল যে আধারকেই একমাত্র প্রমাণ হিসেবে দেখাতে হবে, বলেছে না, ওটা হবে না, খারিজ। আধার একমাত্র প্রমাণ হতে পারে না। আধার করার ক্ষেত্রে যে সিদ্ধান্ত ইতিমধ্যেই যে আইন রয়েছে সেই আইনকে আমরা খারিজ করতে পারি না। অর্থাৎ আধার আইন অনুযায়ী আধার কার্ড আপনার নাগরিকত্ব কিংবা আপনার অ্যাড্রেস প্রুফ হতে পারে না, সেটাকেই এরা চালাতে চাইছিল রাজ্যে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, অন্য রাজনৈতিক দলগুলো। এরা এটা চালাতে পারলে এই যে ব্যাপক বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা এগুলো সব ঢুকে বসে আছে এই ভোটার লিস্টে, এগুলোকে চিহ্নিতকরণ করা যাবে না। সুপ্রিম কোর্ট বলেছে গতকাল যে ঠিক আছে, আপনাদের যদি মনে হয়ে থাকে যে SIR এ কারুর ন্যায্য, তার নাম বাদ গেছে, সে দেশের নাগরিক, তার নাম বাদ গেছে, আপনি অ্যাপ্লাই করুন, আপনারা আবেদন করুন। 1 সেপ্টেম্বর পর্যন্ত টাইম ছিল, আপনারা অ্যাপ্লাই করবেন, আপনারা কাগজপত্র নিয়ে যাবেন। সেখানে নির্বাচন কমিশন তো বলে দিয়েছে যে যারা ন্যায্য, যারা এক্ষেত্রে বলবে যে হ্যাঁ ইয়েস, এটা তার নাগরিকত্বের প্রমাণ সমস্ত কিছু আছে, তার নাম আবার তুলে দেওয়া হবে। কিন্তু এই যে 65 লাখ নাম বাদ গেছে, এদের বেশিরভাগই নেই এলাকায়, কেউ আসছে না, তারা কেউ বলছে না, তারা বসে রয়েছে। কংগ্রেস, আরজেডি তাদের হয়ে সুপ্রিম কোর্টে লড়বে, সুপ্রিম কোর্ট আধারের কথা বলবে, এরা সব ফেক আধার কার্ড নিয়ে গিয়ে ভোটার লিস্টে নাম তুলে নেবে। এই ধান্দায় এরা বসে রয়েছে, সেই ধান্দাটি আর পূরণ হলো না। সুপ্রিম কোর্ট গতকাল ঐতিহাসিক রায় দিয়ে দিলেন, তাতে এদের শুধু মাথায় বাজ পড়লো তাই নয়, এ রাজ্যে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জির মাথায় বাজ পড়লো। আর সঙ্গে সঙ্গে আজকে স্বরাষ্ট্র দপ্তর কথা বলে দিল, প্রত্যেকটা রাজ্য সরকারকে, বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকারকে নির্দেশ দিল, মমতা ব্যানার্জিকে স্পেশালি নির্দেশ দিয়েছে, দ্রুত আপনি ডিটেনশন ক্যাম্প তৈরি করুন, জেলা ধরে ধরে ডিটেনশন ক্যাম্প তৈরি করুন, একদম নির্দেশ দিয়ে দিয়েছে স্বরাষ্ট্র দপ্তর, কোন জেলায় ডিটেনশন ক্যাম্প করতে হবে, কটা করতে হবে, কিভাবে করতে হবে, তার সমস্ত নির্দেশিকা পাঠিয়ে দিয়েছে অমিত শাহ দপ্তর, যে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা জেলা, মুর্শিদাবাদ জেলা, মালদা জেলায় সব জেলাতে ডিটেনশন ক্যাম্প করুন এবং ডিটেনশন ক্যাম্প করে তাদেরকে চিহ্নিত করা হবে। যারা বাংলাদেশি মুসলমান এখানে বসে রয়েছে, ভোটার লিস্টে নাম তোলা রয়েছে, তাদের চিহ্নিত করে সব ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। তারা যদি এদেশের বৈধ নাগরিক হয় থাকবে, এদেশের বৈধ নাগরিক না হলে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে। তাহলে ভারতবর্ষের লোক, আমেরিকা যদি এই কাজ করতে পারে, শেকল পরিয়ে তার দেশ থেকে আমার দেশের লোককে দিচ্ছে, তাহলে ভারতবর্ষে যারা ওই অনৈতিকভাবে যে সমস্ত এখানে ঢুকে বসে রয়েছে রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান, তাদেরকে কেন আমরা বাংলাদেশে ফেরত পাঠাবো না? এই প্রশ্ন উঠবেই। তাই এই প্রশ্ন অনুযায়ী আজকে আমরা বুঝতে পারছি সুপ্রিম কোর্টে যে রায় চলে এসছে তাতে মমতা ব্যানার্জির মাথায় হাত। মমতা ব্যানার্জি বুঝতে পেরেছে এবার বিদায় নিশ্চিত, আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়। এই গানটা এবার মমতা ব্যানার্জিকে গাইতে হবে, সেটা তিনি বাড়িতেই গান আর বিধানসভাতেই গান, আমার যাওয়ার সময় হলো দাও বিদায়, এই গান তাকে গাইতে হবে। কারণ আর রোহিঙ্গারা আর বাংলাদেশি মুসলমানরা যে ভোটার লিস্টে ঢুকে রয়েছে তাদের ভোটে মমতা ব্যানার্জি প্রায় তালিকা 80টার মতো বিধানসভায় মমতা ব্যানার্জি জিততে পারবে নিশ্চিত হয়। এই গোটা বিষয়টা আর মমতা ব্যানার্জির হাতে থাকছে না, এই গোটা ব্যাপারটা মমতা ব্যানার্জির হাতে আর থাকছে না। ফলে মমতা ব্যানার্জি মারাত্মকভাবে SIR হবেই। পশ্চিমবাংলাতে SIR এর প্রস্তুতি শুরু হয়ে গেছে, ডিটেনশন ক্যাম্পের নির্দেশ চলে এসছে, SIR করে চিহ্নিত করে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। এ রাজ্য থেকে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, যারা এই রাজ্যে নাম তুলে এই রাজ্যে লুকিয়ে বসে আছে তাদেরকে চিহ্নিত করে পাঠিয়ে দেওয়া হবে। এই পশ্চিমবাংলাটা হাব, এটা আমরা বারবার জানি, বারবার এই কথা বলেছি যে পশ্চিমবাংলায় যে চিহ্নিত হচ্ছে, এই পশ্চিমবাংলাতেই সব থেকে বেশি রোহিঙ্গার বাংলাদেশি, তারা এটাই হচ্ছে গেটওয়ে। বাংলাদেশ থেকে ঢুকে এই পশ্চিমবাংলাতেই ফেক আধার কার্ড বানিয়ে ভোটার লিস্টে নাম তুলে গোটা ভারতবর্ষে এরা ছড়িয়ে পড়েছে। গোটা ভারতবর্ষ থেকে ছাঁকনি দিয়ে ছেঁকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, বর্ডার টপকেও পাশে দিয়ে দেওয়া হয়েছে। এবারে পশ্চিমবাংলা, যেখানে সব তাড়া করে এনে পশ্চিমবাংলায় জড়ো হয়েছে, এইবার এইখান থেকে সব তুলে বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে। বাংলাদেশি যে মুসলমান আর রোহিঙ্গা যারা আছে তাদেরকে বাংলাদেশে চলে যেতেই হবে, তাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। অমিত শাহ দপ্তর মমতা ব্যানার্জিকে নির্দেশ দিয়ে দিয়েছে, মমতা ব্যানার্জির ওপর সেই নির্দেশ চলে গেছে, মমতা ব্যানার্জিকে এখন সেই নির্দেশ পালন করতে হবে। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে SIR করতে হবে, SIR হবে, SIR করবে। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আধার কখনোই নাগরিকত্ব কিংবা আপনার অ্যাড্রেসের পরিচয় হতে পারে না, সুপ্রিম কোর্টে সেই নির্দেশও চলে এসছে। ফলে সব ক্ষেত্রে এখন মমতা ব্যানার্জিকে চেয়ার ছেড়ে পালাতে হবে, আর কয়েক মাস মাত্র বাকি আছে, এটা বোঝাই যাচ্ছে। গোটা পশ্চিমবাংলার যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতিতে মমতা ব্যানার্জির ফেরত আসার সময় নেই। যদিও অভিষেক ব্যানার্জি বলেছে বিজেপিকে 50-এর নিচে নামিয়ে দেওয়া হবে, এটা অভিষেক ব্যানার্জি দাবি করছে, আইপ্যাক দাবি করেছে যে বিজেপিকে তারা 50-এর নিচে এবারে বিধানসভা নির্বাচনে নামিয়ে দেবে। আমাদের দেখার বিজেপি 50-এর নিচে নামে কিনা। মমতা ব্যানার্জিকে পশ্চিমবাংলা থেকে হটাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি প্রত্যেকদিন নিয়ম করে বলেছেন আর মাত্র 6 মাস 7 মাস পরেই প্রাক্তন হয়ে যাবে মমতা ব্যানার্জি। তিনি এই দাবি প্রত্যেক দিন করছেন। ফলে সেই লড়াইয়ের শেষ পর্যন্ত কি হয় আমাদের দিকে নজর থাকবে। টান টান উত্তেজনার মধ্যে চলেছে পশ্চিমবাংলার রাজনৈতিক লড়াই, সেই রাজনৈতিক লড়াইয়ের দিকে আমাদের নজর থাকবে। আর এই টান টান লড়াইয়ের কথা আপনারা ইভিএম নিউজ থেকে পাবেন, তাই সকলে চোখ রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।